নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালোই আছি। আজকে যে ব্লগটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেই ব্লগটি হচ্ছে আমার আর মায়ের একটি ভ্রমণ কাহিনী। শুধুমাত্র ভ্রমণ বলা ভুল হবে, কিছুটা নিজেদের পার্সোনাল কাজ ছিল আমার, আর তার সাথে সাথে কিছুটা ঘোরা বেড়ানো, সবটা মিলেমিশে রয়েছে এই ব্লগটিতে। এবং কীরকম কী ওয়েদার ছিল, কীভাবেই আমরা কোথায় গেলাম, সমস্তটা রইবে আজকের এই ব্লগ জুড়ে। তাহলে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন Bong Life With Gargi র। তো শুরু করছি আজকের ভিডিওটা। আজকের যে ভিডিওটা রয়েছে সেটা মূলত 14 আর 15 তারিখকে কেন্দ্র করে। 14ই সেপ্টেম্বর শনিবার সকাল থেকেই অঝোর ধারায় বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে। আজ আমাদের যাওয়ার জন্য সেই ট্রেন না ধরে ঘুরপথে গাড়ি নিয়েই বেরোতে হলো, কারণ এত বৃষ্টি যে বাইরে বেরিয়ে টোটোতে উঠতে উঠতেই ভিজে যাব। যেহেতু সঙ্গে আছে লাগেজ, সেই জন্য সেই রিস্কটা নেওয়া গেল না। হাওড়া স্টেশনে যাওয়ার জন্য গাড়িতে করেই আমরা রওনা দিলাম। ও যাচ্ছি কোথায় সেটাই তো শেয়ার করিনি। আজ আমি আর মা যাব দেওঘর। দেখতেই পাচ্ছেন দুজনে আমরা একদম রেডি হয়ে গাড়িতে চড়ে বসেছি, আর কর্তামশাই নিয়ে যাচ্ছেন আর কি হাওড়া স্টেশন পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। প্রচণ্ড বৃষ্টি, এক খণ্ড মানে বিরাম দিচ্ছেই না বৃষ্টি। এই ভ্রমণটা মূলত ভ্রমণ ঠিক বলা যায় না, আমার একটি পার্সোনাল কাজ আছে, তার সাথে আর কি মাকে নিয়ে যাওয়া, কারণ মায়েরও একটুখানি রিফ্রেশমেন্ট হয়ে যাবে। এক জায়গায় থেকে থেকে মাও মাঝে মধ্যে বোর ফিল করে, সেই জন্য ভাবলাম যেহেতু এই একদিনের আমার কাজ, তাই জন্য মাকে সঙ্গে করে নিয়েই যাই, একসঙ্গে দুটো কাজই হয়ে যাবে। আর যেহেতু দেওঘরে মায়ের আর কি গুরুদেবের আশ্রমও আছে, সেই জন্য সেখানে মা কিছুটা সময় হলেও কাটাতে পারবে, তারও ভালো লাগবে। দেখতে দেখতে দেখুন আমরা এসে পৌঁছেই গেছি একদম হাওড়া স্টেশনে। আর একদম হাওড়া স্টেশনের যে 8 নম্বর যে ক্যাবওয়ে আছে তার ভিতরে একদম আমাদের গাড়ি প্রবেশ করেছে। তবে এখানে একটা ইনফরমেশন দিয়ে দিই, এখানে কিন্তু ঘন্টা খানেকের জন্য গাড়ি পার্ক করার চার্জ হচ্ছে 300 টাকা ভিতরটায়, বাইরে রাখলে 70। যেহেতু বৃষ্টি তাই আমরা ভিতরেই গাড়ি পার্ক করেছি এবং আস্তে আস্তে আমরা আমাদের নির্ধারিত স্টেশনের দিকে এগিয়ে চলেছি, যেখানে আর কি আমাদের ট্রেনটি দেবে।
যতই বৃষ্টি হোক আর যতই দুর্যোগপূর্ণ আবহাওয়া হোক, দেখুন হাওড়া স্টেশনের কর্মব্যস্ততা কিন্তু সবসময় তুঙ্গে। আর এত মানে একটা বিতিকিচ্ছিরি ওয়েদার, তারপরেও কিন্তু হাওড়া স্টেশনে ভিড় সবসময় নজরে পড়ে। আর আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করছি। আমাদের ট্রেন ছাড়ার কথা দুপুর 1টায়, কুম্ভ এক্সপ্রেসে আমরা যাব, কিন্তু অলরেডি ট্রেন লেট, সেই জন্য বেজার মুখে কর্তামশাই দাঁড়িয়ে। দেখুন, যেখানে ট্রেন আসার কথা, ট্রেন ছাড়ার কথা 1টায়, সেখানে 1টা 8 বাজে। ট্রেন এখন সবে গুটি গুটি পায়ে এসে স্টেশনে ঢুকছে। এরপরে আমরা সকলে উঠবো, তারপরে ছাড়বে। তাহলে বোঝাই যাচ্ছে যে ট্রেন কিন্তু আজকে নির্ধারিত সময় থেকে অনেকটাই লেট করছে। জানি না কতক্ষণে পৌঁছবো। যাই হোক, কী আর করা, লেট করেছে। আর এগুলো তো আমাদের নিজস্ব হাতে কিছু নেই। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মাও ক্লান্ত হয়ে পড়েছিল, যদিও মাঝখানে কিছুটা সময় বসেছিল, কিন্তু মায়ের তো এইসব অভিজ্ঞতা নেই, সেই জন্য মায়ের ধৈর্যচ্যুতি ঘটে যাচ্ছিল মাঝে মধ্যেই, যে এত দেরি কেন হচ্ছে, এত দেরি কেন হচ্ছে। তো এইসবের মাঝখান থেকে ট্রেন এসেছে। এবার আস্তে আস্তে ট্রেনে দুগ্গা দুগ্গা বলে উঠে পড়ার পালা। এই প্রথম মাকে নিয়ে আমি একা কোথাও যাচ্ছি, তো দায়িত্বটাও অনেকটা বেশি। যাই হোক, ট্রেনে উঠে পড়েছি, কোনো রকম অসুবিধা হয়নি। আর ট্রেন ছেড়ে দিয়েছে, মা সেই জন্য একবার ঠাকুর প্রণাম করে নিচ্ছে। 1:30টার পরে ট্রেন প্রায় ছাড়লো। আস্তে আস্তে গুটি গুটি পায়ে স্টেশন থেকে ট্রেন এগিয়ে যাচ্ছে নিজের গন্তব্যের দিকে। তো চলুন আস্তে আস্তে এই বৃষ্টি স্নাত ওয়েদারে কিছু কিছু বাইরের দৃশ্যকে দেখতে দেখতে আমরাও আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দিই আর আপনাদের সাথে ভাগ করি। এত বৃষ্টিতে এর আগে কোথাও বেরোয়নি, কিন্তু যেহেতু এটা পূর্ব নির্ধারিত শিডিউল এবং আমার কাজটি আছে, সেই জন্য যাই হোক বেরোতে তো হবেই, তাই বেরিয়ে পড়া। একে একে প্রত্যেকটি চেনা স্টেশনকে পাড়ি দিয়ে ট্রেন এগিয়ে চলেছে। সেই জন্য দেখবেন অনেক সময় খুব ভালো লাগে যে মেল ট্রেনে বসে রোজকারের পরিচিত স্টেশনগুলোকে যখন অতিক্রম করা হয় এবং সেখানে না নামা হয়, সেখান থেকে এগিয়ে যাওয়া হয় দূরের গন্তব্যের দিকে, এ যেন এক অন্য ধরনের অনুভূতি। তো যারা যারা আমার সাথে সহমত হবেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই রকম ওয়েদার আমি এই প্রথম পেলাম যে এত বৃষ্টি, এত বৃষ্টি, চারপাশটা কীরকম যেন ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে যাচ্ছে। যাই হোক, নিজের পরিচিত জায়গা, এই যে আস্তে আস্তে বেলুড় স্টেশন আসছে, সেটাকে ছাড়িয়ে ট্রেন নেবে হাওড়া বর্ধমান কর্ড লাইন, সেটা থেকেই একদম বেরিয়ে যাবে জাসিডির উদ্দেশ্যে। আমরা নামবো হচ্ছে একবারে জাসিডিতে। সময় হচ্ছে বিকেল 5টা, কিন্তু যেহেতু ট্রেন আজকে করেছে লেট, সেই জন্য মনে হচ্ছে বেশ কিছুটা সময় তো লেট হবেই। এবার সেটা আধ ঘন্টা থাকবে না আরও বেশি হবে সেটা বোঝা যাচ্ছে না। দেখা যাক কতটা মেকআপ দিতে পারে ট্রেন, বা ঠিকঠাক একদম যে অন টাইম পৌঁছবো সেটা তো কোনো মতেই হবে না বোঝা যাচ্ছে, কিন্তু তারপরেও কতটা আর কি সময় বেশি লাগে না কম লাগে সেটা তো এখন বুঝতে পারছি না। আর দেখুন জলের এমন ঝাপটা আসছে যে কাঁচ পুরো একদম যেন ঝাপসা হয়ে যাচ্ছে থেকে থেকে, আর সেই জন্য মাঝে মধ্যেই ব্লার হয়ে যাচ্ছে আমার ক্যামেরার লেন্স। তাই হোক, তবুও আর কি নিজের পরিচিত স্টেশনকে একটু দেখিয়ে নিয়ে এগিয়ে চলা। বৃষ্টি স্নাত ওয়েদারে গাছপালাগুলো যেন আরও চির সবুজ চির সতেজ হয়ে উঠেছে, এগুলো যেন চোখকেও আরাম দিচ্ছে। এত ভালো লাগছে যে চারপাশে সবুজ দেখতে দেখতে মানে চোখটা যেন প্রশান্তিতে ভরে যাচ্ছে। এত সবুজ তো আমরা যারা এই মোটামুটি শহরকেন্দ্রিক জীবনযাপন করি, চারপাশে এত ইট কাঠ সবসময়ই আর কি যে এইসবের মধ্যে আবদ্ধ থাকি, সেখানে এত সবুজ চোখে পড়ে না। যদিও আমার কর্মস্থলের যে রাস্তা সেই রাস্তা ধরেই এগোচ্ছে, সেখানে প্রতিদিনই দেখা যায় এই সবুজ গাছপালাগুলো, কিন্তু এতটা সবুজ এই বৃষ্টির জলের জন্য মনে হয় আরও বেশি সবুজ সতেজ লাগছে। ভীষণ ভালো একটা বেশ আরামদায়ক চোখের জন্য মনে হচ্ছে। তো চলুন এগিয়ে চলি।
এই যে মা আর আমি এখন খাওয়া দাওয়া করছি। কি খাচ্ছ মা?
চাউমিন খাচ্ছি।
এই যে আমার চাউমিন, দুজনে মিলে এখন খাওয়া দাওয়া করি। আসানসোল এসে গেছে, যদিও ট্রেন আজকে লেট। যাই হোক, খাওয়া দাওয়া করি, পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
চা ভালো খাবেন, দুধ চা খাবেন, ভালো চা হবে, চা খাবেন, চায়।
অবশেষে সন্ধে 7টা আমরা নামলাম জসিডি স্টেশনে। এই জসিডি স্টেশন থেকেই আপনারা অটোতে বা প্রাইভেট গাড়িতে করে পৌঁছে যেতে পারেন বাবা বৈদ্যনাথ ধামের উদ্দেশ্যে। মূলত জসিডি স্টেশন থেকেই যাওয়া হয়, যদিও বৈদ্যনাথ ধাম একটা স্টেশন আছে এবং আগামীকাল সেখান থেকে আর কি বন্দে ভারতের উদ্বোধনও আছে, সেখান থেকে আর কি কাশীর উদ্দেশ্যে একদম ট্রেন ছাড়বে। তো দেখা যাক সেই সময় আর কি সেই জায়গার অভিজ্ঞতার সাক্ষ্য হতে পারি কি না। তবে মনে হয় পারবো না, কারণ ওই সময় আমার একটা নির্দিষ্ট শিডিউল আছে, আমার একটি মিটিং আছে। তো যাই হোক, এখানেও অঝোরধারায় বৃষ্টি পড়েই চলেছে। আর মূলত এখানে বাবাধাম, তার সাথে সাথে অনেক কিছু মন্দির আছে এবং কিছু কিছু দর্শনীয় স্থান আছে এবং অনুকূল ঠাকুরের আশ্রম আছে, নওলাখা মন্দির আছে, কিছুটা এগিয়ে বাসুকীনাথ মন্দির আছে, তপোবন আছে, ত্রিকুট পাহাড় আছে, নন্দন পাহাড়, অনেক কিছু। যারা এখানে আর কি বেড়াতে আসতে চান তারা কিন্তু অবশ্যই দুটো দিন বা তিনটে দিনের জন্য এখানে আসতেই পারেন। পুজো দিলে মন ভালো লাগবে এবং তার সাথে সাথে এই সমস্ত আশেপাশের যে সাইট সিনগুলো আছে সেগুলো করবেন, ভীষণ ভালো লাগবে।
এরপর আমরা নির্দিষ্ট হোটেলে পৌঁছে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম। আর প্রচণ্ড যেহেতু বৃষ্টির ওয়েদার, ভিজে টিজে গিয়েছিলাম অল্প আধটা, তাই তেমনভাবে আর সেগুলো কিছু শ্যুট করা হয়নি। রাত্রিবেলা এসেছি খাওয়া দাওয়ার জন্য আর কি, দেখতেই পাচ্ছেন এখনও বৃষ্টি পড়ছে, আর খাওয়া দাওয়া করি। যেহেতু খুব বৃষ্টি বাদল ছিল সেই জন্য আর কি আর ভিডিও করতে ইচ্ছা করছিল না, কিছু ছবি তোলা হয়েছিল সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন যে এই বৃষ্টির জন্য স্যুপ নেওয়া হয়েছিল, সাথে একটুখানি মাশরুমের একটা আইটেম, বাটার নান, চিকেনের একটা প্রিপারেশান, এই সমস্ত দিয়েই আর কি রাত্রের ডিনারটা আমরা করে নিয়েছিলাম। পরের দিন যথারীতি সকাল সকাল উঠে আমরা রেডি হয়ে যে যার মতো আর কি, আমি আমার যে মিটিং ছিল সাথে একটা ট্রেনিংই বলা যেতে পারে, তার উদ্দেশ্যে রেডি হয়ে গিয়ে আমি রওনা দিলাম সেই পথের উদ্দেশ্যে। আর মাকে রেডি করে দিয়ে মাকে বলা হলো যে অনুকূল আশ্রম, যেটি মায়ের গুরুদেবের আশ্রম, সেখানে আর কি গিয়ে কিছুটা সময় কাটাতে, কারণ আমি মিটিংয়ে আর মা একা একা থেকে কি করবে। তো সেই মা গিয়েছে অনুকূল আশ্রমে, তারই কিছু ছবি। আর মা যখন আশ্রমে গিয়েছিল তখন সেখানে আর কি ভোগারতি হচ্ছিল, দুপুরবেলা ছিল সময়টা, তো মায়েরও খুব আর কি ভালো লেগেছিল। তো দেখে বুঝতেই পাচ্ছেন মা এত সুন্দরভাবে যে এই প্রক্রিয়া আর কি নিজেও থাকতে পারছেন, সেই জন্য ভীষণ আর কি একটা তারও খুব খুশি মনটা। যেহেতু দুদিনই মুষলধারে বৃষ্টি হচ্ছিল সেই জন্য আমরা লাঞ্চ বলুন ডিনার বলুন এই গরম গরম স্যুপটাকে কিন্তু একদমই হাতছাড়া করিনি, কারণ এটা আমাদেরকে কিন্তু এই বর্ষা বাদলের ওয়েদার থেকে খুব ভালোভাবেই একটা বাঁচিয়ে দিয়েছিল। যদি অন্য কিছু খেতাম, সে ধরুন ডেজার্টে আইসক্রিম টাইসক্রিম, তাহলে কিন্তু খুব বড় বিপদে পড়ে যেতাম, কারণ সব সময়ই কন্টিনিউয়াসলি একটা হেভি রেন হচ্ছিল। আজ 16 তারিখ সকাল, আজ আমাদের বাড়ি ফেরার পালা। 11:45 নাগাদ ট্রেন আছে জাসিডি থেকে, তাই একবার রুমটাকে দুদিন যেটা ছিল আমাদের আস্তানা সেটাকে ভালো করে একবার নিরীক্ষণ করে সেটাকে বিদায় জানিয়ে আস্তে আস্তে আর কি বেরোবো। কিন্তু দেখুন সকালবেলা সেই 14 তারিখ থেকে যে বৃষ্টি শুরু হয়েছে তার এখনও অবধি কোনো বিরাম নজরে পড়ছে না। সে আমাদের ওয়েস্ট বেঙ্গলই হোক আর ঝাড়খণ্ডেই হোক, তুমুল বৃষ্টি হচ্ছে। চারপাশটা দেখছেন যে জোরে জোরে আর কি, এক পশলা থামছে তো আবার হচ্ছে, মানে ননস্টপ যেটাকে বলে। থামছে বলে যে একদম থামছে তা কিন্তু নয়, কখনো একদম সেই ধোঁয়ার মতো হয়ে বৃষ্টি হচ্ছে, কখন আবার ছিটে ফোটা, কিন্তু হয়েই চলেছে, হয়েই চলেছে। এখন একটা টেনশন হচ্ছে যে ঠিক ঠিক টাইমে গিয়ে ট্রেনটা ধরতে পারলে হয়, কারণ রাস্তা স্লিপারি, স্টেশন স্লিপারি, মা সঙ্গে আছে, এটাই চিন্তা। যাই হোক, অবশেষে আমরা ট্রেনে উঠতে পেরেছি, যদিও প্রচণ্ড বৃষ্টি ছিল বাইরে আর এখনও বৃষ্টি পড়ছে, কিন্তু একদম ট্রেন লেট করেনি। 5 মিনিট লেট, সেটাকে আর লেট বলা যায় না। আমরা ফিরছি পূর্বাতে, একদম হাওড়ায় এটা টাইম বিকেল 5টায়। তো দেখা যাক যে টাইমেই মনে হচ্ছে, আশা করি আমরা হাওড়াতে ইন করতে পারবো। হাওড়ার প্রায় কাছাকাছি আমরা এসে গেছি, আর এখন এদিকে একটু রোদের ঝলক দেখতে পেয়েছি। কি আরাম যে লাগছে কি বলবো। আর এটার জন্য ভালো লাগছে যে অবশেষে আর কি মাকে নিয়ে ঠিকঠাকভাবে আর কি একদম হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আর কিছুটা সময় তারপরই বাড়ি পৌঁছে যেতে পারবো। মাকে নিয়ে বেরোনোটা ছিল একটা চ্যালেঞ্জ, আর এটা আমি ঠিকঠাকভাবে কমপ্লিট করতে পেরেছি।